বাংলাদেশ নামটা কাইল মেয়ার্সের নামের সাথেই জড়িয়ে আছে। এই মাটিতেই তিনি অবিশ্বাস্য এক টেস্ট জিতিয়েছেন ওয়েস্ট ইন্ডিজকে। এই মাটিতে বিপিএল খেলতে এসে টানা দুইবার নায়ক বনে গেলেন। টানা দুইবার যে হাড্ডাহাড্ডি লড়াই শেষে ফাইনাল জিতল fortune barishal, ব্যাট হাতে সেই অর্জনের নায়ক এই ক্যারিবিয়ান। বিপিএল ফাইনালের এই মঞ্চটা অচেনা নয় কাইল মেয়ার্সের। গেল আসরে এই মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামেই তার ব্যাটে হেরেছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। ফরচুন বরিশালের এই ডেরাও তার জন্য পরিচিত। গেলবার এই ফাইনালে তিরিশ বলে ছিচল্লিশ রান করে জিতিয়েছিলেন ফরচুন বরিশালকে। এবার তার ব্যাটে ভর করে জয় আসলো অনেক দিন বাদে বিপিএলে ফেরা চিটাগং কিংসের বিপক্ষে। বিপিএল যায়, বিপিএল আসে, কিন্তু মেয়ার্স টিকে থাকেন। এক বছরের পুরনো ফর্মটা তিনি অব্যাহত রাখলেন, অথচ ক্রিজে এসেছিলেন খুবই বিরুদ্ধ এক সময়। পেসার শরীফুল ইসলামের জোড়া আঘাতে তখন কাঁপছে বরিশাল। তামিম ইকবালের দুর্দান্ত ইনিংসের
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
বল তিনেক পরেই আউট হয়ে ফিরেছেন আসর জুড়ে অবিশ্বাস্য ধারাবাহিক ডেভিড মালানো। রিকোয়ার্ড রান রেটও যেন মাথা ব্যথার কারণ হতে চাইছে বরিশালের জন্য। সেখান থেকেই ম্যাচের দায়িত্ব নিলেন মেয়ার্স। উইকেট আঁকড়ে ধরেছেন, ব্যাট হাতে ঝড় তুলেছেন, আস্কিং রান রেটকেও রেখেছেন সাধ্যের মধ্যে। তিন চার তিন ছয় মাত্র আটাশ বলে ছিচল্লিশ রানের ইনিংসে মাহমুদুল্লাহর নেতিবাচক ইনিংসও মাথা ব্যথার কারণ হতে পারেনি। ম্যাচটা শেষ করে আসা উচিত ছিল, কিন্তু শেষটা রাঙিয়ে দিয়ে গেছেন রিশাদ হোসেন। আর সেই শেষ অবধি নিয়ে যাওয়ার ক্ষেত্রটা ওই কাইল মেয়ার্সই বানিয়ে দিয়ে গেছেন। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।